কয়েকদিন ধরেই গণমাধ্যমে একটা খবর চাউর হয়েছে, যেখানে বলা হচ্ছে একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে Bangladesh jamat e islami. দৈনিক প্রথম আলো প্রকাশিত একটি প্রতিবেদন ঘিরেই মূলত এমন আলাপ, যেখানে তারা বলছে ডাকসু নির্বাচনে বিজয়ী ইসলামী ছাত্র শিবিরের নেতারা গত বৃহস্পতিবার সকালে যে রায়ের বাজার বধ্যভূমিতে দোয়া ও মোনাজাত করেছেন, সেটা নাকি জামায়াতে ইসলামীর দলীয় সিদ্ধান্তে। কারণ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম জামাত সমর্থিত কোনো সংগঠন শহীদ বধ্যভূমি স্মৃতিসৌধে গেল। দলটির দায়িত্বশীল একটি সূত্রের বরাতে প্রথম আলো জানিয়েছে, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতার জন্য জামায়াতে ইসলামীর দলীয়ভাবে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার প্রশ্নে যে রাজনৈতিক বিতর্ক চলমান রয়েছে, সেটির বিষয়ে নীতি নির্ধারণী নেতারা এখন আগের চেয়ে বেশি মনোযোগী। তবে তারা এও বলছে যে জামায়াতে ইসলামীর সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় মজলিসে শুরার একাধিক সভায় ক্ষমা চাওয়ার বিষয়ে আলোচনা হয়, কিন্তু এই বিষয়ে সবাই একমত না হওয়ায় সিদ্ধান্তে আসা যায়নি। তার মানে বিষয়টি নিয়ে খোঁচা মারার জন্যই আসলে নিউজটা করা, এখানে জামাতের কোনো সিদ্ধান্ত আসলে নাই। প্রথম আলো এই আলোচনাটা এমন সময় তুলল যখন আসলে জামাত শিবির ইতিহাসের সর্বোচ্চ ভালো অবস্থানে রয়েছে, তাদের জনপ্রিয়তা এখন তুঙ্গে। ডাকসু আর জাকসুতে জেতার পর পালে হাওয়া লেগেছে দাঁড়িপাল্লায়। উদ্দেশ্যটা স্পষ্ট, আমেরিকা যার বন্ধু তার যেমন শত্রু লাগে না, প্রথম আলো যার শুভাকাঙ্ক্ষী তারও তেমন শত্রু লাগে না। তো প্রথম আলো আগ বাড়িয়ে জামাতকে একাত্তরের জন্য সরি বলার যে ক্ষেত্র প্রস্তুত করতে চাইছে, তা কতটুকু জামায়াতের জন্য ভালো হবে, চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখেন, জামায়াতে ইসলামী একাত্তরে অপরাধ করেছে বলে কোনো আইনগত ভিত্তি না থাকায় শত নিপীড়নের পরেও জামাত এদেশে রাজনীতি করতে পারছে। জামাতকে আওয়ামী লীগ চব্বিশের দুই আগস্ট নিষিদ্ধ করলেও সেখানে একাত্তরের ভূমিকা তারা টানেনি, নিষিদ্ধ করেছে সন্ত্রাসী সংগঠন হিসেবে। সে সময়ে জামাতের আন্দোলনে ভূমিকা থাকার কারণে, যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধের দায়ে নয়। তো যেদিন জামাত একাত্তরের জন্য ক্ষমা চাইবে, সেদিন থেকে দলটিকে আত্মস্বীকৃত যুদ্ধাপরাধী দল হিসেবে নিষিদ্ধ করার একটা আইনি গ্রাউন্ড বা ভিত্তি তৈরি হয়ে যাবে, যে আইনের বদৌলতে সহজেই জামাতকে আজীবনের জন্য নিষিদ্ধ করা সহজ। সেটা যেমন আওয়ামী লীগ করতে পারবে, বিএনপিও পারবে। এটি বোঝা খুব একটা কঠিন ব্যাপার নয়। একটা উদাহরণ দিই, ধরুন আপনার বাবাকে তার প্রতিপক্ষ আইনসঙ্গতভাবে খুনি প্রমাণ করতে পারেনি, তবে প্রতিপক্ষ আপনাকে সকাল বিকাল গালি দেয়, খুনির ছেলে বলে। তো আপনি করলেন কি, বাপ যেহেতু দুনিয়াতে নাই, ফলে প্রতিপক্ষের ওই গালিটা বন্ধ করার জন্য নিজের বাপকে খুনি হিসেবে স্বীকার করে বাপের খুনের জন্য ক্ষমা চাইলেন। ভাবলেন বাপ তো মরেই গেছে, এখন খুন করলেই কি আর না করলেই কি, কবর থেকে তুলে তো আর বিচার হবে না। তো স্বীকার করার পর প্রতিপক্ষকে বললেন, আচ্ছা স্বীকার করছি আমার বাপ খুনি, তো চলেন এবার মিলেমিশে থাকি, আমাদের মধ্যে কোনো ঝগড়া ফ্যাসাদ থাকবে না, আপনারে আমারে আর খুনির বাচ্চা বলবেন না। তো তখন প্রতিপক্ষ কি বলবে? সবকিছু মেনে নিবে? মিলেমিশে থাকবে? না, বলবে যাক এতদিনে সত্যের জয় হলো, খুনির বাচ্চা বাপের খুনের কথা স্বীকার করেছে। এটাকে সে নিজের বিজয় হিসেবে নেবে এবং ওই যে আপনি স্বীকার করলেন আপনার বাপ খুনি, এখন আপনাকে খুনির বাচ্চা বলাটা তার অধিকার, সে একটা আইনি ভিত্তি পেয়ে গেল। তো তারপরে সে বলবে আমরা কোনোভাবেই একজন খুনির সাথে পাশাপাশি থাকতে পারি না, কাজেই আপনাকে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেও সমাজ কিছু বলবে না, আপনার জেল জরিমানা সব হলেও মানুষ আপনার পাশে দাঁড়াবে না। জামাতের ক্ষেত্রেও বিষয়টা তাই। বাম লীগ, প্রথম আলো, শাহবাগ তিপ্পান্ন বছর ধরে চাইতেছে জামাত যে রাজাকার আলবদর, এটা তারা স্বীকার করুক। এখন জামাত যদি ওদের কথা মতোই কেবল রাজনৈতিক সহাবস্থানের জন্য রাজাকার গালিটা না খাওয়ার জন্য মাফ চেয়ে বসে, তাইলেই ওরা সফল। এরপর বলবে আত্মস্বীকৃত রাজাকারের কোনো দল বাংলাদেশে থাকতে পারবে না, ব্যাস খেল খতম। ওরা যে মব তৈরি করে সাইদি, নিজামি, মীর কাসেম আলীদের শহীদ করলো, সেটা তখন জায়েজ হয়ে যাবে, শাহবাগ তখন বৈধ হয়ে যাবে, শাহবাগকে আর কেউ কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না। অথচ এই শাহবাগী বামরাই সবচেয়ে বড় রাজাকার, চব্বিশের রাজাকার। কারণ এরাই চব্বিশের জুলাই আগস্টের যুদ্ধে আওয়ামী লীগের পক্ষে দাঁড়াইছে। যখন হাসিনা পাখির মতো গুলি করে হাজারো ছাত্র জনতাকে শহীদ করেছে, তখন ওরা ভারতের স্বার্থে তার পক্ষ হয়ে কথা বলেছে। স্বৈরাচার থেকে দেশ স্বাধীন হোক এটা তারা চায় নাই। তো একাত্তরে যদি ভারতের হাত থেকে দেশ রক্ষায় পাকিস্তান ভাগ না হওয়ার পক্ষে থাকার কারণে জামাত স্বাধীনতা বিরোধী হয়, তাহলে চব্বিশের যুদ্ধাপরাধ করা শেখ হাসিনার পক্ষে থাকার কারণে লীগ বামরা যুদ্ধাপরাধী হবে না কেন? ওরা কি এখনো ক্ষমা চাইছে দুই হাজার মানুষকে শহীদ করার জন্য? চায় নাই তো। তাহলে জামাত কেন চাইবে? চাওয়ার তো প্রশ্নই আসে না। তাছাড়া এটা তো সরকারি হিসাব, যেখানে দেখা গেছে একাত্তরের সবচেয়ে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগ আর বিএনপিতে। এক দলের দশ হাজার আর আরেক দলের এক হাজার, জামাতে পঞ্চাশ জনও নাই। আসলে একাত্তর একটা ফাঁদ। যেদিন জামাত একাত্তর প্রশ্নে ক্ষমা চাইবে, সেদিন এই জামাতের রাজনৈতিক ভ্যালিডিটি নষ্ট হয়ে যাবে, তাদের অধিকার শেষ হয়ে যাবে। সকাল বিকাল বামাতিরা জামাতকে একাত্তর নিয়ে উস্কানি দেয় মূলত এই কারণেই। জামাত নিশ্চয়ই সে ফাঁদে পা দিবে না, আর যদি দেয় তাহলে তারা একটা আস্ত কূপের মধ্যে পড়ে যাবে। স্বাধীনতার পর মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে সবচেয়ে বেশি ব্যবসা করেছে আওয়ামী লীগ। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এসবের পাইন মেরেছে হাসিনা, ওবায়দুল কাদেররা।
জামাতই বরং এর প্রত্যেকটি ব্যাপারে কাজ করেছে। তারা ক্ষমতায় থেকেও লাখ লাখ কোটি টাকা পাচার করেনি, দুর্নীতি করেনি, কারোর প্রতি অবিচার করেনি। মানুষের মানবিক মর্যাদা আদায়ের ব্যাপারে সবচেয়ে বেশি সোচ্চার এই জামাত শিবির। আর এ কারণেই স্বাধীনতার চুয়ান্ন বছর পর মানুষ জামাত শিবিরকে গ্রহণ করেছে, লীগ আর বামদের প্রত্যাখ্যান করে ভারতে পাঠিয়েছে। আগামী দিনে জোয়ারটা আরও বাড়বে। জামাতে ইসলামীর সেই জোয়ারে ভাটা তৈরির কাজটা যেন জামাত না করে। একাত্তরের চেতনা একটা ডেড বডি, সেই ডেড বডিতে জীবন দেওয়ার কোনো মানে নেই। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।